সবাই বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। রহমাতুল্লিল আলামিনের প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদদের, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য বদর, উহুদ, খন্দক, কারবালার ময়দান থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলার জমিন সহ সব জায়গা আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য কথা বলতে গিয়ে, কাজ করতে গিয়ে জালেমের জুলুমের শিকার হয়ে ইসলাম বিরোধী শক্তির রোষানলে পড়ে তাদের চক্রান্তে শাহাদাত বরণ করেছেন, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সর্বশেষ বাংলাদেশকে স্বৈর শাসনের কবল থেকে মুক্ত করে জাতিকে স্বৈরতন্ত্র মুক্ত, ফেসিজম মুক্ত একটি রাষ্ট্র ও সরকার উপহার দেওয়ার জন্য আমার যেই সমস্ত যুবক ও তরুণ ভাইদের নেতৃত্বে ছাত্র ও জনতা মিলে আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, আজকের এই প্রোগ্রামে আমার আলোচনার শুরুতে তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, বলি আমিন। যারা অসুস্থ হয়ে হাজার হাজার ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, চক্ষু হারিয়েছে, এমনকি অনেকে ব্রেন পর্যন্ত নষ্ট হয়ে গেছে, তাদের আশু সুস্থতা কামনা করছি। সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বাবার, আমার ভাইয়েরা, গত কয়েক বছর আমরা অনেক কথাই বলতে পারি নাই। তারপরে আবার কোন জায়গায় মাইক দেওয়া যাবে, কোন জায়গায় মাইক দেওয়া যাবে না, এইগুলোরও রেস্ট্রিকশন ছিল, ছিল কি ছিল না? এইগুলো নিয়ে অনেক কথাবার্তা, এখানে দেওয়া যাবে, ওখানে দেওয়া যাবে না, এই বক্তব্য দেওয়া যাবে, এই বক্তব্য দেওয়া যাবে না। আমি থানারহাট একটা মাহফিলেও এসেছিলাম, ওখানেও মাহফিলের সভাপতি যিনি ছিলেন তখনকার সময়ের ক্ষমতাসীন ছিল। আমি শিক্ষা ব্যবস্থার উপরে কথা বলছিলাম, দলিল দিই শিক্ষা ব্যবস্থার উপরে, কারণ স্কুলগুলোতে আমার আপনার মুসলিম পরিবারের সন্তানগুলো লেখাপড়া করে।
স্কুলে যায় মুসলিম হয়ে, কিন্তু বের হয় নাস্তিক হয়ে। কারণ শিক্ষার ব্যবস্থা এতটা বারোটা বাজাইছে যে ওই সিলেবাসে শিক্ষিত হওয়ার পরে নাস্তিক হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তো এই বিষয়ের উপরে কথা বলতে গিয়া উনি এক পর্যায়ে স্টেজ থেকে নেমে গেছে, পুলিশকে ফোন করতেছে, নানান ধরনের সমস্যা। কিন্তু আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দারও এই গত 1-1.5 বছরের ব্যবধানে বহুতবার তাকে জেলেও যেতে হয়েছে, তারপরে এলাকা থেকেও বিতাড়িত হইতে হয়েছে, নানান ধরনের সমস্যা। আর যে মূল নায়ক ছিল, সে দেশে থাকতে পারে নাই। এখন কোথায় আছে? আরো জোরে বলেন কোথায়? মামার বাড়ি দিল্লি। কোথায়? আরো জোরে বলেন কোথায়? মামার বাড়ি দিল্লি। আমি এই কথাটা বলার পিছনে শুধু তাদেরকে দোষী করা নয়, আমরা যারা আছি এই ধরনের ইসলাম বিরোধিতার মনোভাব যারা এখনো পর্যন্ত পোষণ করছেন তাদের দোষ দিয়া লাভ নাই। তারা দোষ করেছে, জবাব পেয়েছে। আগামীতেও যদি এই ধরনের দোষে কেউ নতুন করে দোষী সাব্যস্ত হয়, তার পরিণতিও এর চেয়ে ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতীতের ইতিহাস দেখেন, ফেরাউন জুলুম করেছিল। ফেরাউন কি করেছিল? কার উপরে? মুসা নবীর উপরে এবং মুসা নবীর উম্মতের উপরে। ওনাদেরকে দৌড়াতে দৌড়াতে দেশে থাকতে দিবে না। মুসা নবী এবং তার অনুসারীরা জান বাঁচাবার জন্য, ঈমান বাঁচাবার জন্য দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার সিদ্ধান্ত নিছে। সামনে দেখে নদী, নদী পার হওয়ার জন্য নৌকাও নাই, জাহাজও নাই, ট্রলার নাই, কিচ্ছু নাই, ব্রিজও নাই। ফেরাউনের বাহিনী অস্ত্র শস্ত্র রাষ্ট্রীয় শক্তিতে বলিয়ান হয়ে তারা মুসা নবী এবং তার উম্মতকে তাড়া করছে। আল্লাহ তাআলা ওই জালেম যে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে নবীর উপর, নবীর উম্মতের উপরে জুলুম করেছে ইসলামের কথা বলার কারণে, ওই ফেরাউনকে আল্লাহ রেহাই দিছে? এই জোরে বলেন, রেহাই দিছে? মুসা নবী মনে করছে এখন যাব কোথায়? মুসা নবীর উম্মত কয়, ও নবী, আপনার কথা শুনে ইসলামের প্রেমে পাগল হয়ে ঘর থেকে বের হয়েছি, আপনারা সমর্থন জানিয়েছি। পিছনের দিকে তাকাইলে ফেরাউনের বাহিনী, সামনের দিকে তাকাইলে পানি আর পানি, মউত ছাড়া উপায় নাই। আল্লাহ কয়, বান্দা, তোমার চেষ্টা যেখানে শেষ, আমার সাহায্য সেখানে শুরু। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুসা নবী তার উম্মতকে নিয়া ওনার যতটুকু চেষ্টা করার আত্মরক্ষার জন্য, ঈমান বাঁচাবার জন্য, ওই চেষ্টা করে নদীর দ্বার প্রান্তে যাওয়ার পরে আল্লাহ কয়, মুসা, তোমার আর কিছু করার নাই, তোমার যতটুকু ক্ষমতা ছিল, সাধ্য ছিল বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য, ঈমান বাঁচাবার জন্য সব করেছ, এখন আর তোমার হাতে কিছু নাই, এখন আমার গায়েবী সাহায্য শুরু। এখন আমার গায়েবী সাহায্য। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও আল্লাহ, আমি কি করতাম? ও তুমি যে গায়েবী সাহায্য পাইবা, একটা কাজ করতে হইব। বলে যে কি কাজ? কাজটা হইলে তোমার হাতের লাঠিটা দিয়া পানিতে আঘাত করো। সুবহানাল্লাহ। এক আঘাতে 12টা রাস্তা। আরো জোরে বলেন কয় রাস্তা? আরো জোরে বলেন কয়টা রাস্তা? হ্যাঁ। এই রাস্তা করছে কে? বিপদের সময় কি আল্লাহ মুমিনকে সাহায্য করে? আরো জোরে বলেন করে? এই বিশ্বাস কি আছে? ফেরাউনের সময় মুসা নবীরে সাহায্য করেছে, নমরুদের সময় ইব্রাহিম নবীরে সাহায্য করেছে, আবু জাহেলের সময় আল্লাহর পয়গম্বরকে সাহায্য করেছে। গত 17 বছর জুলুম আর নির্যাতনের সময় যখন জুলুমের শেষ পেরেক আল্লামা সাইদির উপরে ইনজেকশন করে পুশ করেছিল, জাতি যখন বিপদে পড়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আবাবিল পাঠায়া এই জাতিকে এই জালেমের কবল থেকে সাহায্য করেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আগামীতেও আল্লাহ এইভাবে সব দেখে পর্যবেক্ষণ করে। আমরা যারা এখানে বসে আছি, আমরা যদি এখন সুযোগে আবার সদ্ব্যবহার করি, আগের মতো যদি ব্যবহার করি, আল্লাহ কয় তাদের পরিণতি যা হয়েছে তোমাদের পরিণতি এর চেয়ে কি হবে? আগে যারা অপরাধ করেছে, যেই অপরাধ করেছে, এইগুলো আর করা যাবে? এই জোরে বলেন, করা যাবে? যারা যারা আমি দল টল কিচ্ছু বুঝি না, আমরা এই অপরাধ করব না, হাত তোলেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু, এটা জোরে কইতে হইব, ইসলাম ছাড়া অন্য কিছু। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান, আল্লাহ কবুল করুক। আরো জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার বাবারা ভাইয়েরা।